নমস্কার, আমি শুভদীপ, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জ্ঞানমার্গে। এই ভিডিওতে আমরা জানব মার্কিন ধনকুবের, প্রভাবশালী ও রাজনৈতিক ব্যক্তিত্ব ইভাঙ্কা ট্রাম্প সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সবাই ডোনাল্ড ট্রাম্পের নাম জানি, একজন ব্যবসায়ী, রাজনীতিবিদ ও বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। কিন্তু আপনি কি জানেন তার মেয়ে ইভাঙ্কা ট্রাম্প নিজেও একজন সফল উদ্যোক্তা, লেখিকা এবং রাজনৈতিক উপদেষ্টা? এই ভিডিওতে আমরা জানব কেমন ছিল ইভাঙ্কার শৈশব, তার জীবনযাত্রা, সাফল্য আর অনুপ্রেরণার গল্প। ইভাঙ্কা মারি ট্রাম্প জন্মগ্রহণ করেন 30শে অক্টোবর 1981 সালে নিউ ইয়র্ক সিটিতে। তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প ও ইভানা ট্রাম্পের মেয়ে। তার মা ছিলেন একজন প্রখ্যাত চেকোস্লোভাকিয়ান স্কি খেলোয়াড় ও ফ্যাশন মডেল। শৈশব থেকেই ইভাঙ্কা বড় হয়েছেন আড়ম্বরপূর্ণ পরিবেশে। কিন্তু 1990 দশকের প্রারম্ভে তার বাবা মার বিচ্ছেদের পর তিনি ছোটবেলাতেই জীবনের বাস্তব দিকটা বুঝতে শুরু করেন। ইভাঙ্কা পড়াশোনা করেন কেনাটিকেটের চোয়েট রোজমেরি হল নামে একটি মর্যাদাপূর্ণ বোর্ডিং স্কুলে। পরে তিনি যোগ দেন জর্জ টাউন ইউনিভার্সিটিতে। তারপর স্থানান্তরিত হন ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়ার ওয়ার্টন স্কুলে। সেখান থেকে তিনি ইকোনমিক্সে ডিগ্রি অর্জন করেন 2004 সালে। এই সময় থেকেই ব্যবসা ও নেতৃত্বের প্রতি তার আগ্রহ স্পষ্ট হয়ে ওঠে। ইভাঙ্কা প্রথমে মডেল হিসেবে কাজ শুরু করেন। জনপ্রিয় ম্যাগাজিনের কভার পেজে তাকে প্রায়ই দেখা যেত। কিন্তু তিনি দ্রুতই নিজের পেশার অভিমুখ পরিবর্তন করে তার বাবার ব্যবসায়িক সাম্রাজ্যে যোগ দেন। তিনি ছিলেন ট্রাম্প অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট, যেখানে তিনি রিয়েল এস্টেট ও হোটেল প্রজেক্টগুলি পরিচালনা করতেন। এরপর তিনি নিজের ইভাঙ্কা ট্রাম্প ফ্যাশন ব্র্যান্ড চালু করেন, যেখানে পোশাক, জুতো, ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি পর্যন্ত সব কিছুই ছিল তার স্টাইলের প্রতিফলন। তার ব্র্যান্ড ছিল নারীদের কর্মজীবনে আত্মবিশ্বাসী করে তোলার প্রতীক। 2016 সালে যখন ডোনাল্ড ট্রাম্প 45তম প্রেসিডেন্ট নির্বাচিত হন, ইভাঙ্কা এবং তার স্বামী জ্যারেড কুশনার হোয়াইট হাউসে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। ইভাঙ্কা ছিলেন অ্যাডভাইজার টু the president, অর্থাৎ রাষ্ট্রপতির উপদেষ্টা। তিনি নারী উদ্যোক্তা, মাতৃত্বকালীন ছুটি ও কর্মক্ষেত্রে সমতা ইত্যাদি বিষয় নিয়ে সক্রিয়ভাবে কাজ করেছেন। বিভিন্ন দেশে তার কূটনৈতিক ভ্রমণগুলিতে তিনি অত্যন্ত আত্মবিশ্বাস ও দক্ষতার সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন।
2009 সালে ইভাঙ্কা বিবাহ করেন জ্যারেড কুশনারকে। তাদের তিনটি সন্তান রয়েছে, আরাবেলা, জোসেফ ও থিওডর। যদিও তিনি একাধিক দায়িত্ব সামলান, তবুও পরিবার তার জীবনের কেন্দ্রবিন্দু। তিনি একবার বলেছিলেন, "My greatest accomplishment will always be my children's happiness." অর্থাৎ আমার সবচেয়ে বড় সাফল্য আমার সন্তানদের হাসি। ইভাঙ্কা বহু সামাজিক প্রকল্পে জড়িত, বিশেষ করে নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নে। তিনি Women's Global Development and Prosperity Initiative এর মাধ্যমে বিশ্বজুড়ে নারীদের আর্থিকভাবে স্বনির্ভর হতে সহায়তা করেছেন। এছাড়া তিনি এডুকেশন অ্যান্ড ইকুয়াল অপরচুনিটির পক্ষেও সোচ্চার হন। ইভাঙ্কা ট্রাম্প কেবল একজন ব্যবসায়ী নন, বরং তিনি এক শক্তিশালী নারী, যিনি নিজের পরিচয় তৈরি করেছেন নিজস্ব দক্ষতা, আত্মবিশ্বাস ও অধ্যবসায় দিয়ে। তার জীবনের বার্তা হলো, "Even if you are born in the light, you still have to create your own shine." এই ছিল ইভাঙ্কা ট্রাম্পের জীবনগাথা, এক নারী যিনি প্রমাণ করেছেন সাফল্য কেবল নামের জোরে আসে না, আসে পরিশ্রম আর বিশ্বাসে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করুন। আর জানুন এমন আরও অনুপ্রেরণামূলক কাহিনী।